আসসালামু আলাইকুম। ফারুক আহমেদ যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, তার জন্য একটা খুব ট্রিকি ডিসিশন ছিল যে টি-20-র ক্যাপ্টেন্সিটা তিনি কাকে দেবেন। এবং বোর্ড মিটিংয়ে যখন বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল, মেহেদী হাসান মিরাজের নামটাই অনেকাংশে শোনা যাচ্ছিল বা ম্যাক্সিমাম ডিরেক্টররা সেটাই বলেছিলেন। ফারুক আহমেদ তখন লিটন কুমার দাসকেই ক্যাপ্টেন হিসেবে প্রেফার করেছেন এবং এরপর থেকে কিন্তু প্রচুর পরিমাণে সমালোচনা হয়েছিল যে লিটনকে কেন ক্যাপ্টেন হিসেবে প্রেফার করা হয়েছে, লিটন তখন দলে থাকারই যোগ্য ছিল না, ব্লা ব্লা ব্লা। হ্যাঁ, লিটন কুমার দাস সে সময় আউট অফ ফর্মে ছিলেন, বাট সত্যি কথা বলতে ওই যে সিদ্ধান্তের জায়গাটার সময় হয় কি যে একজন প্লেয়ারের পটেনশিয়ালিটিটা আসলে বুঝতে হয় যে ওই প্লেয়ারটা কি লম্বা রেসের ঘোড়া কিনা, কিংবা ওই প্লেয়ারটার এবিলিটির জায়গাটার উপর বিশ্বাস রাখতে হয় বা ভরসা করতে হয়। সে জায়গাটা ফারুক আহমেদ সে সময় করেছিলেন, টু বি ভেরি অনেস্ট। দেখেন, তখন সমালোচনাও যেরকম হয়েছে, এখন লিটন কুমার দাস যখন প্রতিদিন নিজের ডেভেলপমেন্টের জায়গাটা দেখাচ্ছেন, এটা কিন্তু ফারুক আহমেদ সেই প্রশংসাটা পান বা পাওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। হ্যাঁ, তার সময়ে অনেক কিছু করতে পারতেন, করেন নাই, সেটা নিয়ে অনেক প্রসঙ্গের জায়গা আছে। আবার যে কারণে তাকে বাদ দেওয়া হয়েছিল একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে, দুর্নীতি দমন কমিশন তো সেই ব্যাপারটা নিয়ে একদম ক্ল্যারিফিকেশন দিয়েও দিয়েছে। সেটা দর্শকরা যারা দেখেন নাই বা যারা এখনও বিশ্বাস করতে চান না, তারা হয়তো বা অন্ধ, কারণ তারা দুদকের রিপোর্টের প্রতিও বিশ্বাস করতে চান না। এনিওয়েজ, আমার যে মন্তব্যের জায়গাটা সেটা হচ্ছে লিটন কুমার দাসের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক ব্যালেন্সড ওয়েতে তিনি ব্যাটিং করছেন। সেটা আমরা লাস্ট শ্রীলঙ্কা সিরিজ থেকে দেখতে পেয়েছি। শ্রীলঙ্কা সিরিজেও আমরা যে ম্যাচটায় তিনি 70+ রান করলেন, বেশ ব্যালেন্সড ওয়েতে লিটন ব্যাটিং করেছেন। হংকংয়ের সঙ্গে ম্যাচটা it was a tricky run chase. এটা ট্রিকি রান চেজ এই কারণে ছিল যে রানটা যেরকম ছিল এবং হংকংয়ের বোলিং নেচারটা যেরকম, এই টাইপের বোলিং নেচারটা হয় কি একটু বিলো স্ট্যান্ডার্ড বোলিং নেচার, এবং এদের এগেনস্টে আপনি সত্যিকারের অর্থে হার্ড হ্যান্ডে হিট না করলে ডমিনেট করতে পারবেন না। লিটন বা তানজিদরা যে টাইপের ব্যাটিং করেন, ওই টাইপের ব্যাটিংয়ে একটু টাচ নির্ভর ব্যাটিং, এই ধরনের বোলিং যেখানে আসলে বলে পেস ওই রকম নাই, ওই টাইপের বোলিংয়ের এগেনস্টে আসলে এদের জন্য একটু ডিফিকাল্ট। কিন্তু লিটন সেই জায়গাটায় ইনিংসটাকে বিল্ড করেছেন, ইনিংসটাকে লম্বা টেনেছেন। একটা দলে প্রত্যেকটা ব্যাটসম্যান যে মানে মেরে খেলবেন, হার্ড হিটিং করবেন, ব্যাপারটা কিন্তু সেরকম না। তাহলে বিরাট কোহলি t20 cricket খেলতে পারতেন না। ইন্ডিয়া টিমেও কিন্তু বিরাট কোহলি যখন t20 খেলতেন, তার উদ্দেশ্যের জায়গাটা হচ্ছে ইনিংসটাকে ডিপ ক্যারি করা। লিটন উইকেট থ্রো করে আসছেন না। লিটন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে ম্যানুফ্যাকচার্ড শট খেলছেন না, যেখানকার বল যেরকম খেলা উচিত সেভাবে খেলছেন, উইকেটের সামনে খেলার চেষ্টা করছেন। আপনি যদি দেখেন মিড উইকেট অঞ্চলটাতে সিঙ্গেলস বেশি স্কোর করছেন, উইকেটের সামনে অনেক বেশি মাত্রায় তিনি রান ক্যারি করার চেষ্টা করছেন।
হংকংয়ের সঙ্গে ম্যাচটাতে যেসব জায়গায় চিকি খেলা দরকার ছিল আমরা দেখতে পেয়েছি চিকি খেলেছেন বেশ ভালো, থার্ড ম্যান, ফাইন লেগ ওই জোনটাকে প্রোডাক্টিভলি ইউজ করেছেন। এবং বিষয়টা এরকম না ইনিশিয়ালি একেবারে শুরুতে নতুন বলে সেটা করেন না, যেটা তিনি আগে করতেন, একেবারে শুরুতে নতুন বলে করেন না। আমরা লিটনকে কি জানতাম, একটু ডিস্টার্বিং বোলিংয়ের এগেনস্টে অফ সাইডের বল টেনে সরে গিয়ে শাফল করে লেগ সাইডে খেলবে, না হয় সরে গিয়ে এক্সট্রা কাভার দিয়ে উঠাবে। লিটন সেটা করেননি, জায়গায় দাঁড়িয়ে কাম ব্যাটিং করেছেন,
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
কম্পোস্ট ব্যাটিং করেছেন। এই কাম কম্পোস্ট লিটনকে আসলে গত শ্রীলঙ্কা সিরিজ থেকে আমরা দেখতে পেয়েছি খুব ভালো মতো, খুব ভালো মতো শ্রীলঙ্কা সিরিজ থেকে তাকে আমরা ওইভাবেই করেছি। আমি আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাই যে ওই যে টানা কমন একদম আমাদের আর্কাইভ ফুটেজে অফসাইডের বাইরের বল টেনে লিটন কুমার দাস লেগ সাইডে খেলছেন, অফসাইডের বাইরের বল টেনে খেলছেন। এখন কিন্তু লিটন নিজের পটেনশিয়ালিটির জায়গাটা আমরা বেশ কিছু Analysis এ বলেছি, লিটনের নিজের পটেনশিয়ালিটির জায়গাটা বোঝাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আমরা নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজে যদি চিন্তা করি, শ্রীলঙ্কার সঙ্গে সিরিজে যদি চিন্তা করি, আপনি কি দেখেছেন? আপনি দেখেছেন তিনি উইকেটের সামনে ম্যাক্সিমাম খেলছেন। ম্যাচের আগে আমরা বলেছিলাম যে হংকংয়ের যে নেচারের বোলিং, সেখানে লিটনের টাচ নির্ভর ক্রিকেটটা একটু ডিফিকাল্ট। তিনি যেটা করেছেন, ইনিংসটাকে বড় করেছেন, লম্বা করেছেন, সেট হয়েছেন, ইনিশিয়ালি বলের শাইনটাকে দূর করেছেন, তারপর ইনিংসটাকে লম্বা একটা অ্যাপ্রোচ করেছেন। সো this is it, এটাই খেলতে হয়। এখন উপরের দিকে যখন দুজন ব্যাটসম্যান আছেন, অ্যাগ্রেসিভ ইন্টেন্টেড ব্যাটার, একজন ব্যাটসম্যানকে থাকতে হবে যিনি আসলে ম্যাচটাকে প্রোগ্রেস করবেন, ইনিংসটাকে বিল্ড করবেন। আপনি ওই ব্যাটসম্যানের স্ট্রাইক রেট নিয়ে ওইভাবে কিন্তু প্রশ্ন তুলতে পারেন না। সব ব্যাটসম্যানকে কেন 170 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে? কিছু ব্যাটসম্যান থাকবেন যারা 130-40-এ ব্যাটিং করবেন, স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, তাদের জন্য সেটাই ঠিক যারা ইনিংসটাকে বিল্ড করবেন। লিটন সেটাই করেছেন বলে আমার কাছে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।